টোটাল নাটক, টোটালটা কন্ট্রোভার্সি। এই এই ছেলেরা নেক্সট দেখুন উপদেষ্টা বানাবে। স্নিগ্ধ না মুগ্ধ, স্নিগ্ধ করে।
আচ্ছা আপনি হ্যাঁ।
আপু এই যে আমার এই যে ওই দিন দেখলাম আমার বাড়িও খুলনা, এই যে যে মুগ্ধ আছে না, এদের বাড়িও খুলনা।
হ্যাঁ।
ইনফরমেশন দেই, ওরা কোনো জমজ ভাই না, ওরা একজনই ব্যক্তি।
আচ্ছা। আপনি আবার আবার সুন্দর করে বলেন। আপনার সাউন্ডটা আরেকটু জোরে বলেন। সবাই শুনুক।
আপু এই যে এই যে এই যে মুগ্ধ যে মুগ্ধ স্নিগ্ধ বলতে কোনো কিছু নাই, ওরা একজনই, কোনো যমজ ভাই নেই। এরা ওই যে নকল, এরা হলো বেসিক্যালি এই যে এই ষড়যন্ত্র অংশ। এবং এই আপনার এই নেক্সট ডে স্নিগ্ধরে আপনার কি বানাবে, উপদেষ্টা বানাবে। আমার বাড়ি খুলনা, আমি জানি ওই ফ্যামিলিতে ওরা এক এক ভাই, কোনো যমজ টমজ নেই, টোটাল নাটক, টোটাল নাটক। আপনি প্রমাণ চান, আমি আপনার প্রমাণ দেখাবো। প্রমাণ চান, আমি আপনার প্রমাণ দেখাবো। আমি খুলনার লোক, আমি জানি।
প্রমাণ দেখান ভাই, প্রমাণ দেখান। আজকে বা কালকে দেখান।
আমি আপনার এখন আমি আপনাদের এভিডেন্স একেবারে ডাইরেক্ট, আমি আপনার ডাইরেক্ট এভিডেন্স দেখাবো। কোনো যমজ ভাই টমজ ভাই নাই, টোটাল নাটক। আর মুফাসসির ইসলাম কি চায়? সে কি যুদ্ধ করতে চায়? সে এতদিন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললো, আজকে সে কালকে দেখলাম কিন্তু সে বলে সে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগলে সে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করবে এবং সে সেভেন সিস্টার, চেন্নাই, কলকাতা এগুলো সে দখল করবে। সে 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 কি যুদ্ধ করতে চায় নাকি মুফাসসির ইসলাম? মুফাসসির ইসলাম কে? এই লোকরা তো এই এই লোক নিয়ে লাফায় কিছু, এই লোকরা সে আমি দুই হাজার চোদ্দ সালে চিনি, আজকে আস্তিক কালকে নাস্তিক, আজকে ইয়া কালকে ওইয়া, বেসিক্যালি এটা বিএনপির লোক। ওই লোক আওয়ামী লীগের সিম্প্যাথি পাওয়ার জন্য এগুলো সে করছে। এই এই মুফাসসির
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলি, দর্শকরা প্রচুর পরিমাণে এই লাইভটা শেয়ার করে দিবেন। এই তথ্যটি জানা অতীব জরুরি যে স্নিগ্ধ এবং মুগ্ধ যে একই ব্যক্তি, এটা আমি বারবার বলে এসেছি। আমার অনেক ভিডিওস আছে এই চ্যানেলে। মানুষ হয়তোবা যারা নাকি আসলে আমাকে ভালোবাসে বা ভরসা করে, বিশ্বাস করে, তারা কিন্তু আমার সাথে একমত ছিল, এবং যারা নাকি তাদেরকে মানে অন্ধের মতো সাপোর্ট করেছে তারা কিন্তু একমত হয়নি। তাদের জন্য এই লাইভটা প্রচুর শেয়ার করবেন যেন এই তথ্যটা সবার কাছে চলে যায়, কারণ এটা মুগ্ধ এবং স্নিগ্ধের একদম এলাকার লোক তিনি, এই সালমান খান ভাই ওনাদের খুলনার এলাকার লোক। উনি সমস্ত ইনফরমেশন নিয়ে এই কথাটা বলেছে এবং তিনি আগামী লাইভে আবার প্রমাণ সহ আসবেন।
জি।
আমরা সেজন্য তাদেরকে তাদের কিন্তু দুইবার কোনো ভিডিও পাই নাই কোথাও, শুধু ছবি দিয়ে আর ভিডিও। এখন টিকটকেও এমন অ্যাপস আছে, মানে এমন কিছু ফিল্টার আছে, আমার নিজেকে দশটা বানানো যায়, দুইটা না শুধু দশটা বানানো যায়। তার মানে কি, একটা ভিডিও কোথায় যেন লাইভে মানে স্কুলের ড্রেস পরা সে লাইভ করতেছে, সে একজনকে মানে ডাবল করে ওই ছোট্ট একটা ক্লিপ দেখাইছে, এর বাইরে আর কোনো ক্লিপ দেখাইতে পারেনি।
হুম।
আর কিছু ফটোশপ করা, যে স্নিগ্ধকে দুইজনের সাথে দাঁড় করে একসাথে ফটোশপ করে কিছু ছবি পাবলিক করা হয়েছে। অনেককে বিশ্বাস করানোর চেষ্টা করেছি, কিন্তু আওয়ামী লীগের অনেক লোককে বিশ্বাস করে নাই, বলে কি না ওইটা ঠিকই আছে, হ্যাঁ তারা দুজনই ছিল।
দেখছেন, আপনি যে এখন আমার কনফিডেন্সটা পুরা হান্ড্রেড হান্ড্রেড পরিপূর্ণ করে দিলেন, কারণ এটা আমি মনে প্রাণে বিশ্বাস করতাম। আজকেও আমি সন্ধ্যায় বলছিলাম যে কোথায় মুগ্ধ কিনে পানি লাগবে, যমুনা টেলিভিশন কান্নাকাটি, তারপরে হচ্ছে দেয়ালে, ঢাকা শহরের দেয়ালে দেয়ালে নাটক, খালি পানি লাগবে পানি লাগবে। আমি বললাম এটা তো পুরোটাই নাটক। এই স্নিগ্ধ আজকে বিয়ে করে মুগ্ধ নামে সংসার করতেছে, আনন্দ ফুর্তি করতেছে, আর তার সুখে আমাদের দেশে ভালোবাসা দিবস পালিত হতে পারে না।